আমি জিরো লাইনে তারে আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনাফ এবিএসএম কে সার্চ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবার্গ আমাদের গ্রামবারকে নিয়ে আসো মি আমরা সাইজ করি তো আমি না রাখলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাহত করাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজেপি হচ্ছে আপনি দেখেন আমি কি দেখাইছি আজকে বিজেপি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার ফার্স্ট হচ্ছে আমি যখন বিজেপি আমার শূন্য লাইনে বিজেপি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন